ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো এই ঈদে আমি এই প্রথম কি কি দায়িত্ব পালন করলাম তো সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো আপনারাও কি আমার মতন সেমভাবে দায়িত্ব পালন করেছেন কখনো? তো আমি কিন্তু করি নাই, আজকে প্রথম মানে এই বছরের ঈদে আমার দায়িত্ব পালন করা। তো কি কি দায়িত্ব পালন করেছি সবটাই আজকের ব্লগে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও খুব খুব ভালো আছি। তো এটা ছিল ঈদের দিন সকালের ব্লগ। তো সকালে উঠে একটু আশপাশটা ভিডিও করে নিলাম। তো আশেপাশের ভিউটা মানে খুব সকালে মানে কুয়াশা পড়ে আছে, নীরব চারদিক। তো ঈদের দিন সকালটা কিন্তু খুব সকালে ঘুম থেকে ওঠা হয়, মানে সাড়ে পাঁচটা কি ছয়টার দিকে মানে ওঠা হয়ে গেছে। তো অলরেডি বা মানে বাড়িতে বাজারও চলে আসছে। তো আমার ভাবি মানে কাটাকাটি করতেও বসে গেছে। তো ভাবি কাটাকাটি করবে, মানে তিনটা মুরগি ছিল আনছিল আর কি, তো এই মুরগিগুলা কাটবে। তো আমি যে দায়িত্ব পালন করেছি এবার ঈদে কোনো সময় করি নাই, তো সেটা হলো সম্পূর্ণ রান্না বাড়ার দায়িত্ব ছিল আমার মানে কাঁধে আর কি। তো রান্না বাড়া করতে বসে গেলাম। তো ঈদের দিন সকালে যেটা হয় আর কি, প্রত্যেকটা পরিবারেই মানে সকালে একটু মিষ্টি জাতীয় রান্না বাড়া করা হয়। তো সেরকম আর কি আমার ক্ষেত্রেও মানে আমাদের ক্ষেত্রেও ভিন্ন নয়। তো সেরকম রান্না বাড়ার আয়োজনই চলতেছে। তো এটা হচ্ছে মানে শুকনো সেমাই, লাচ্চা সেমাইটা চিনি দিয়ে আর একটু তেল ঘি দিয়ে ভাজা ভাজা করতেছি। তো এ সময়টা মানে আমার আব্বা থাকতে দেখা গেছে প্রত্যেক ঈদে মানে শুকনা সেমাই মানে লাচ্চা সেমাই, তারপর লম্বা যে সেমাইটা দুধ সেমাই আর কি, তো নুডলস চটপটির বাজারগুলো করতো। তো এ চটপটি মাঝখানে অনেক বছর যাবৎ করা হয় নাই, তো এবার করা হবে। তো এগুলো মানে আনা হয়েছে। তো নুডলস রান্না করব। তো নুডলস একটা বড় কড়াইয়ের মধ্যে দিয়ে মানে সিদ্ধ করে নিতেছি। তো আমরা যেহেতু মানুষ বেশি বেশি তো এখানে পাঁচ ছয় প্যাকেট নুডলস আর কি, কোকা কোকা কোলা কোকোলা নুডলসটা আর কি, তো এটা সিদ্ধ করে নিলাম। তো পাশাপাশি আমার ভাইও আমাকে হেল্প করতেছে। তো নুডলসটা সিদ্ধ করে তারপরে হচ্ছে মানে নুডলসটা রান্না করবো। আর পাশাপাশি দুধ বসিয়ে দিলাম। তো এখানে প্রায় আড়াই কেজির মতো দুধ আছে, দুধ সেমাই রান্না করব। আর নুডলসটা যেহেতু রান্না করব, আর অনেক দিন পর হচ্ছে বয়স দিতেছি, ভুল ত্রুটি হতেই পারে, কেউ ক্ষমার দৃষ্টিতে মানে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
মানে অনেক দিন যাবৎ বয়স দেয় না তো কথা আটকে আসতেছে। আর অনেক দিন মানে এত বিজি ছিলাম, বিজির কারণে কোনো ভিডিও ভালোভাবে আপলোড দিতে পারি নাই যে ভিডিও দিব। আমার ফোনে অনেক ভিডিও করা আছে কিন্তু সময়ের কারণে এডিটিং করতে পারতেছি না। আর এত বিজি ছিলাম, আমি কোনো সময় এত বিজি ছিলাম না। ঢাকা আসছে আজকে দুই সপ্তাহ, তারপর অনেক বিজি। তাও ভাবলাম যে আজকে থেকে ভিডিওগুলো এডিটিং করে দিয়ে দিই। তো এখানে হচ্ছে মানে এক প্যাকেট সেমাইয়ের মধ্যে প্রায় আড়াই কেজির উপরে দুধ দেওয়া হবে। দুধ সেমাইটা দেখা যায় কি দুধ দুধ না হলে ভালো লাগে না। তো নুডলসটা রান্না করে নিছি। তো নুডলসটা রান্না করতে গিয়ে অনেক কষ্ট হয়েছে, কারণ এতগুলা মানে নুডলস একসাথে এক কড়াইয়ের মধ্যে রান্না করা আসলে মানে অনেক কষ্টের। আলাদা আলাদা রান্না করলে আর একটু সুন্দর হতো। তো এখন হচ্ছে যাই হোক মানে সব কিছু তো দিয়ে দিছিলাম, কিশমিশ, দা একটা দারচিনি, একটা মানে তেজপাতা। আর এখন হচ্ছে মানে সেমাই তো দিয়ে দিছিলাম, নারিকেলগুলা দিয়ে দিয়েছি। আর মানে যখন সেমাইটা রান্না হয়ে আসবে তখন হচ্ছে সেমাইয়ের উপরে দুধ দিয়ে দিব। তো দুধ আগে থেকে উঠিয়ে রাখছিলাম। তো আর এই হচ্ছে নুডলস। তো নুডলসটা হচ্ছে মানে আমার বাবি কড়াই থেকে একটা বলের মধ্যে নিয়ে দিতেছে আর কি, তো টেবিলে রাখবে। আর হচ্ছে তো দুধ দিয়ে দিতেছে উপরে। তো মানে একটা মানে অনেক ভালো লাগে দুধ দুধ সেমাই খেতে। দুধ শুকিয়ে গেলে আমার কাছে একটু ভালো লাগে না। তো আমাদের ফ্যামিলির সবাই, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে দুধ, দুধ থাকবে উপরে, বেশি থাকবে দুধটা, তো এই সময়টা খেতে আর কি। তো যাই হোক অনেক বছর পর আবারও আমাদের ঘরে মানে চটপটি রান্না করা হইতেছে। তো অনেক দিন মাঝখানে রান্না করা হয় না, মানে পাঁচ ছয় বছর। তো আবারও তো ফুচকা বানানোর জন্য আমার আম্মা ভাবি আর কি ফুচকা বানাচ্ছে। তো এবারে ঈদটা কিন্তু মানে কষ্টের মধ্যে অনেক আনন্দ। তো যেহেতু গত বছর আমরা রোজার মধ্যে আমার বাবাকে হারিয়েছি, তো এ রমজানে আমরা আবার দুইটা বাবা পেয়েছি। কারণ অনেকেই যারা ভিডিও দেখেন তারা জানেন যে আমার ছোট দুই বোনের বেবি হয়েছে, তো দুইটাই ছেলে বাবু হয়েছে দশ দিন আগে আর পরে আর কি ছোট বড়। তো যাই হোক সকালে রান্না বাড়া কমপ্লিট করে তারপর হচ্ছে মেয়েকে রেডি করে দিলাম, আমার ভাইয়ের মেয়ে। তো ভাই নামাজ পড়ে আসছে, তো আসার পর মানে গাড়ি নিয়ে আসছে, তো এখন মানে সালামি দিবে। তো আমি এতই ব্যস্ত ছিলাম মানে সালামির টাইমে এত ভালোভাবে ভিডিও করতে পারি না। দেখা যায় যদি ক্যামেরাম্যান না থাকে বা অন্য কেউ ভিডিওতে হেল্প না করে তাহলে নিজের ভিডিও নিজে করা মানে অনেক কষ্ট, সব কিছু মানে সবগুলো ফুটেজ তুলে ধরা যায় না। তো সেই অবস্থা আর কি। তো আমার বোনের ছেলে, আমার বোন, আমার মা, আমার ভাই মানে সবাই মানে সালামি দিয়েছিল সবাইকে, কিন্তু এগুলো আর ভিডিও করতে পারি না। তো যাই হোক ভাই তো নামাজ পড়ে চলে আসছে, তো ভাইয়ের জন্য ফুচকা বানাইতেছে। তো এখানে সেমাই, নুডলস, শুকনো সেমাই, চটপটি সব কিছু রেডি করা হয়ে গেছে। এখন সবাই হালকা পাতলা খাবে আর কি। তো এবারের ঈদে মানে এতই বিজি ছিলাম, আর সম্পূর্ণ দায়িত্বটা যেহেতু আমার, আমি কোনো সময় এরকম দায়িত্ব নেই নাই, কারণ আমার বিবাহিত বিবাহিত বছর হচ্ছে মানে নয় বছর প্লাস। তো বিয়ের আগেও কোনো সময় ঈদে এরকম রান্না বাড়ার দায়িত্ব নেয় নাই, বা ঈদ বিয়ের পরেও মানে দেখা যায় শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি রান্না বাড়া করে ঈদের দিন, ঈদের দিনে রান্না বাড়া, তো এরকম করা হয় নাই। তো এই ফার্স্ট আমার লাইফে মানে ঈদের দিনের দায়িত্বটা আমি নিজেই নিলাম। তো তাতেও অনেক আনন্দ সত্যি কথা, কারণ সবার সাথে ঈদ করা আর নিজের দায়িত্ব পালন করলে কিন্তু আসলে অনেক ভালো লাগে। তো যাই হোক, সকালে যে মুরগিটা আনছিল আমার ভাবি কেটে ফেলছে, আর চিংড়ি মাছ আনছিল অনেক, তো চিংড়ি মাছটা বাঁচা মানে কাটাকাটি করে ফেলছে। আর শিং মাছের টক রান্না করবে বেলুম্বি দিয়ে, যেহেতু আমার আমাদের ঘরে দুইটা মানে বাবু আছে, তো মানে বাবু বাচ্চার মা আছে, তারা খাবে আর কি টক। আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব টমেটো দিয়ে। আর টক রান্নাটা হয়ে গেছে। এ টক মূলত যাদের বেবি হয় নতুন, তো বেবির মাদেরকে খাওয়ানো হয় মানে ভালো। তো হচ্ছে এখন হচ্ছে মুরগি রান্না করে নিব। তো তিনটা মুরগি যে ফুল ছিল, তো তিনটা মুরগি রান্না করে নিব, যেহেতু মানুষ বেশি। তো আমার মতো কে কে এরকম দায়িত্ব পালন করেছেন, আর দায়িত্ব পালন করলে আসলেও ভালো লাগে। তো আমার প্রত্যেকটা রান্নায় মানে অনেক ভালো হয়েছিল। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো সবার ঈদ কেমন কাটলো? আর একটা কথা কি, ঈদের দিন মানে একটু মানে যে ড্রেস পরবো, একটু ঘোরাঘুরি করবো, একটু মানে কিছু করতে পারি নাই, এমনিতেই গরম, আবার হচ্ছে ভিজি, তারপরে হচ্ছে আবার দুইটা বাবু আছে করে, তো এই কারণে আর কিছু মানে কোথাও ঘুরতে যাওয়া হয় নাই, সারাদিন ব্যস্ততার মধ্যে পার করলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো যে আপুরা আমার রেগুলার ভিডিও দেখতেন, হয়তো বা আমার অনেক দিন ভিডিও পান নাই, তো আপুদের আপুরা কিছু মনে করবেন না। আর যেভাবে আগে সাপোর্ট করতেন সেভাবে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ চেষ্টা করব রেগুলার হওয়ার জন্য, মানে সবসময় বলি কিন্তু রেগুলার হইতে পারতেছি না, আসলে এতটা বিজি ছিলাম। তো ঢাকা আসার পর অনেক ব্যস্ত ছিলাম, তো কী কারণে ব্যস্ত ছিলাম সেগুলোর ভিডিও মানে আপনারা পেয়ে যাবেন। তো চিংড়ি মাছ, মা মুরগির মাংস, তারপর হচ্ছে ডিম বোনা, এখন হচ্ছে ডিম বোনা করব। তো এ আর কি ছিল আমার ঈদের দিনের ব্যস্ততা। তো সব কিছু তো আর তুলে ধরতে পারি নাই ভিডিওর মধ্যে, কারণ সব কিছু তুলে ধরা সম্ভব। তো আবার হচ্ছে ঈদের দিন আমার বোন জামাইরা বাড়িতে আসছে, আমার হাজব্যান্ড, তারপরে হচ্ছে আমার ছোটো বোনের হাজব্যান্ড, তো সবাই আসছে। এমনিতে এবার ঈদটা অনেক ভালো গেছে। তো আব্বা থাকলে আব্বা আর অনেক খুশি হতো সব জামাইদেরকে, তারপরে হচ্ছে দুইটা নাতি পেয়ে আসলে অনেক আনন্দ থাকতো আমার আব্বা। তো আব্বাকে অনেক মিস করছে সবাই ঈদের দিন। তো আর কি আল্লাহর কাছে দোয়া রইলো, আল্লাহ যাতে আমার বাবাকে ভালো রাখে, সুস্থ মানে হচ্ছে কবরে আযাব থেকে রক্ষা করে, শান্তিতে রাখে, এই প্রার্থনা আল্লাহর কাছে রইল। তো আর কি, তো ডিম ভুনাটাও করে নিলাম।
এ আর কি, আর কি বলবো, মানে অনেকদিন পর বয়স দিতেছি তো। তো এটা হচ্ছে বিকেলে বিকেলে বসেছিলাম ছাদে। তো এমনিতেই কারিমার বাবা এ আর কি আসতেছে। তো কারিমা তো অনেক খুশি, মানে ওর বাবাকে পেয়ে নিচতলা থেকে দৌড়ায় গিয়ে ওর বাবাকে নিয়ে আসতেছে। তো আর ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছে, বড় করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।